বুঝতেই পারছেন সবকিছু মিলে এখানে অনেক সীমাবদ্ধতা নিয়ে কাজ করতে হয়। আজকে তারিখে এসছেন সবাই, যারা এসছেন প্রত্যেককে বিবেকানন্দ আশ্রমের পক্ষ থেকে স্বাগতম জানাই, অভিনন্দন জানাই।
আরে ঢুকে গেলি তো। আরে পরে প্রণাম করিস তুই, এখন দিয়ে যা। আরে পরে প্রণাম করিস তুই, এখন চন্দন দে।
কাজে লাগা অন্তত কেউ ঢুকতেও পারবে না, বসতেও পারবে না। আপনি ওনাকে ওই পাশের চেয়ারটা বসতে বলুন, ওনাদের পাশের চেয়ারটা বসতে তাহলেই তো হলো।
আমাকে কেন দিচ্ছিস?
তো যাই হোক, আশ্রমের পক্ষ থেকে বিপ্লব হচ্ছে প্রথমেই একদম নবারুণের পক্ষ থেকে আমি নীল সেনগুপ্ত শুরু করুক, তারপর ওনারা দু চারটি কথা বলুক নবারুণ সংস্থা সম্বন্ধে, তারপরে আশ্রম সম্বন্ধে বিপ্লব বলবে।
নমস্কার। নবারুণের পক্ষ থেকে হ্যালো নবারুণের পক্ষ থেকে আমি সমস্ত আশ্রমবাসীকে এবং আশ্রমের পরিচালক মণ্ডলীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছি।
ডাক্তারবাবুর সৌজন্যে এই মেঝে করা হয়েছে, ক্লাস ঘরগুলিতে দেওয়ালগুলি অন্তত সাদা একটা রং করা হয়েছে, দুটো লাইট বসানো হয়েছে।
আমাদের বাচ্চাদের দিকে তাকিয়ে চলে আসতে পেরেছেন, এই জন্য আমরা প্রথম কৃতজ্ঞতা জানাই।
হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি, বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ।
করছে, কারণ এখানে রান্নার একটা ছেলে আছে, সে তো রান্না করে পঞ্চাশ জনের।
তবে সহচরে হাতে হাতে ঘড়ি ঘড়ি নাচিবি, গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরে হাতে হাতে ঘড়ি ঘড়ি নাচিবি, গিরি গিরি গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাজাবে তান। আয় তবে সহচরে হাতে হাতে ঘড়ি নাচিবে ফিরি ফিরি গাহিবে গান।
ঠিক বিশ্বরঞ্জন চৌধুরী রান্নাঘরটাকে তৈরি করে দিয়েছিল এবং এই কাঠের রান্নাঘরে যে রান্না করে এদের জন্য দুবেলা অন্তত ডাল ভাত একটা তরকারি বা মাছ যাই হোক। এ হচ্ছে লালটু। এই লালটুকে আমি মানে আশ্রমে প্রথম দিন থেকে এসে দেখি মানে এর অবদান অনস্বীকার্য। মানে
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসুমি রং শাড়ি চুড়ি বেদোয়ারি, কুসুমি রং শাড়ি চুড়ি বেদোয়ারি, এনে দে মাঠ থেকে এনে দে মাঠ থেকে কবলা ফুলামের মুকুট, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
বলবো না, চুলগুলিকে সব ধরে কাটিয়ে দেয় অথবা ন্যাড়া করে দেয়। দেখুন, বিশ্বরঞ্জন তার রাগ করে ওই গানটা করলো।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
এরপরে এটা আরেকটা দিয়ে শেষ তো নাকি?
আজ জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, আগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নিড়ে পা জড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয়ের ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়।
এটা আমার বয়স মাত্র চার মাস প্লাস আর কি, তার মধ্যে আমরা তিনখানা কাজ করেছি, এটা আর কি চতুর্থ। তা আমরা একটা পোস্ট করেছিলাম, সেই আমাদের একজন বন্ধু পোস্ট করেছিল, সেই বন্ধুর পোস্টে বিশ্বরঞ্জনদা আর কি সেখানে বলেছিলেন এটা সম্বন্ধে, এবং তারপর আমি আর কি দেখে এসেছি, এটা দেখতে এসেছিলাম। তা দেখে যাওয়ার পর সেদিনকে এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম, ওদের উপরে ঘুরে টুরে দেখে ওদের সঙ্গে কথা বলে, এবং তখন বিপ্লবদা ওদের সম্বন্ধে যা বলছিল যে ওদের লাইফ হিস্ট্রি যা, তা সেটা ওদের মুখ থেকে আমি সেদিনকে শুনেছি, অনেক অনেকের মুখ থেকে। তখন মনে হচ্ছে যে এদের জন্য এমন কি করা যেতে পারে যাতে এদের ফিউচারটা যেন একটা ঠিক জায়গায় সিকিওর করা যায়। কিন্তু আমাদের একদম ছোট সংগঠন এবং একদমই প্রায় নবীন, সেই ক্ষেত্রে আমাদের যেটুকুনি সাধ্য, আর আমার এই যে সংগঠনের সংগঠনটা পুরো কাজ হয় একদম সোশ্যাল মিডিয়া মারফত, সবার যা চেনা জানা যারা যাদের কাছে আছে সবার কাছে আমরা আমাদের যা কাজ হয় সে কাজের প্রজেক্ট যা কিছু তার সাধ্যমতো হেল্প তুলে করে, তাই দিয়েই আমাদের সমস্ত কাজগুলো হয়। মেন এইদিকে পড়ার ঘরে দেখেছিলাম যে পড়ার বেঞ্চের অভাব, মাটিতে বসে পড়ছে। তা আমার সেই জন্য মনে হয়েছিল, কারণ বিশ্বরঞ্জন বারবার বলে যে গঠনমূলক কিছু কাজ করতে, আধ পেটা খেলেও চলবে, জামা কাপড় সেলাই করা হলেও চলবে, কিন্তু পেটে বিদ্যেটা চাই, আর একটু ওদের শোয়া থাকার জন্য, সুস্থ থাকার জন্য যেটুকুনি আর কি দরকার সেটা অবশ্যই দরকার।
ডাক ছেড়ে বলছে কে হাত ছেড়ে ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়ে ছুটে চোট চোরা, কি আছে মোর তোর পিঠায় দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই তরিতে বন্দিনী, শিখে পশায় প্রত্যুষে আসবে না যে সত্যুষে, ভাঙবো তাদের মূর্খতা বলবো না কো রূপ কথা। কড়ির পাহাড় সার বাঁধা মানিক গেরা চোখ দাদা, সোনার কাঠি ঝলমলে ময়নামতি টলমলে, তেপান করের মাঠখানা অট্ট মেলা আটখানা আটকালেই তোর পিঠায় দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই তোলেতে বন্দিনী, শিখে বকা প্রত্যুষে আসবে না যে সত্যুষে, ভাঙবো তাদের মূর্খতা বলবো না কো রূপকথা। নমস্কার।
স্বপ্নর একটা পার্ট আজকে, এটা তিন মাস ধরে চেষ্টা, এবং প্রথম এটা অক্ষয় তৃতীয়ার দিন আমরা এই মাটির মানে কাজ সেটা আরম্ভ করেছিলাম। তারপরে আমি এটা নীলের কাছে প্রস্তাব দিয়েছিলাম এবং নীল প্রথম দিনই আমাকে বলল যে এটা তুমি এগিয়ে যাও, আমি আছি।
সুব্রত দা একটু ওইদিকে।
তো আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে, কিন্তু একটু আমাদের কাজ এখনো শেষ হয়নি, সেটা তো বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এটা সবার কাছেই, আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত ভালো লাগা, এবং ডাক্তারবাবু সেদিনকে বৃহস্পতিবার এসে দেখেও গেছে, এবং এটাকে নিয়ে আরো একটু ভালোভাবে করব। এরপরে আসলে এখানে আপনাদের শীতকালে আরেকটু আরেকটা ডেট নীল তুমি সবাইকে নিয়ে করবে, তখন এই জায়গার পরিবেশ একদম পাল্টে দেবো, এটাই বলা। স্টার্ট করো।
আমি শুরু করার আগে দু চার কথা না বলে পারছি না। নবারুণের পক্ষ থেকে আমাদের গ্রুপ মেম্বার স্বর্গীয় সুজাতা ঘোষকে উৎসর্গ করে আজকে এই ক্লাস ঘরটা উদ্বোধন করলাম।
বাহ, চলো একটু ঢোকো এটা। হ্যাঁ।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালের বিচার পাইতাম।
জোরে। মার। মার মার, ছাড়বি না।
লোকনাথ।
জয় জয় জয়, বসে মার মার জোরে, মার জোরে, সাবাস সাবাস, মার জোরে জয়।
একটি ছেলে এবং একটি মেয়ে, দেখুন একটি ছেলে এবং মেয়ে সাধারণত দেখা যায় না, সেই খেলাটা আমরা চেষ্টা করেছি আপনাদের আশীর্বাদে ধরে রাখার জন্য। এবং